তো দেখুন গুঁড়া করা হয়ে গেছে আমার বিস্কুটটা। এর মধ্যে এবার জলে ফেলে নষ্ট করবেন না, খিদে লাগলে খেয়ে নেবেন, অসুবিধা নেই। রেডি। তো নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। তো আসছি মাছ মারতে, আজকে ধান্দা আছে একটু মানে রুই কাতলা হিট করার।
ওদিক থেকে অন্ধকার দেখা যায়।
তো দেবা আসছে, আরেকজন আসছে, মানে আমরা তিনজন আসছি, সবাই একটা একটা করে হাত ছিপ দিয়ে ট্রাই করবো, আর আমি একটা টানা ফেলবো।
রুই কাতলা ইলিশ তো নয়।
তো সবার আগে করবো আগে চার। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণটা দেখবেন, ফার্স্ট টু লাস্ট দেখতে থাকবেন। চার আছে, চার বানানো দেখাবো, টোপ বানাবো দুই রকম, আর একটা টানা ফেলবো। তো দেখে থাকুন আপনারা।
এই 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 ছিপের একটা
তো চার আছে দুই রকম, এটা হলো ছিটানো চার, এটা আমি বানাইছি, আর একটা আছে কিনা চার, এটা মিষ্টি চার, এটা মিক্স করতে লাগবে মাটিতে। তো আগে আমি হালকা কিছু ছিটানি চার দিয়ে নেব, এবার মাটির চারটা মিক্স করবো আসলে। এই দেখুন, এটা হলো মিষ্টি চার, এটা কিনতে পাওয়া যায়। আর এটা হলো মাটি, মানে এঁটেল মাটি যাকে বলে আর কি, বেলে মাটি চলবে না, এঁটেল মাটি লাগবে।
আমি খালি মাটি চিনি রে, এঁটেল বেটেল আবার আমি এইগুলো চিনি না, ছোটবেলায় পড়তাম বইয়ে।
এই যে মিক্স করে দোলা করবেন এরকম জায়গা মতো ফেলে দিবেন। তো কমপ্লিট। তো টোপ বানাবো দুই রকম, একটা হলো বিস্কুটের টোপ আর একটা হলো এই যে পাউরুটির টোপ, দুই রকম টোপ। তো আমাদের এখানে পিঁপড়ের ডিম পাওয়া যায় না, যার কারণে শুধু পাউরুটি ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন মেরি বিস্কুট, এটা দিয়ে একটা টোপ বানাবো। এটা গুঁড়া করে জলে মিক্স করে একটু আঠালো টাইপের। তো দেখুন গুঁড়া করা হয়ে গেছে আমার বিস্কুটটা। এর মধ্যে এবার আমি জল মিশিয়ে নেব, একদম গুঁড়া করে নেবেন। আমারটা গুঁড়া একদম হয় নাই, আমি হাত দিয়ে গুঁড়া করে নিয়েছি। হালকা একটু জল মিক্স করে এটাকে মিশিয়ে নিতে হবে।
এই দেখুন আমার বিস্কুটের টোপ কিন্তু একদম রেডি। দেখুন কত সুন্দর একদম সফট আঠালো হয়ে গেছে। এবার আমি পাউরুটির টোপটা বানাবো, দেখে থাকুন। তো এই দেখুন পাউরুটির টোপ বানাবো এবার আমি। তো পাউরুটির যে উপরের পোড়া অংশটা আছে, প্রথমে আপনাদের এটাকে ছিঁড়ে ফেলতে হবে, এটা কোনো কাজের না। এটা টোপের মধ্যে দিলে টোপটা শক্ত হয়ে যাবে, তো এটা আপনারা দিবেন না, এটাকে ছিঁড়ে ফেলবেন, শুধু মাঝখানে সাদা অংশটুকু নেবেন।
এটাকে জলে ফেলবেন না, এটা এই ভুলটা করবেন না।
হ্যাঁ, এটা খেয়ে নেবেন, জলে ফেলে নষ্ট করবেন না, খিদে লাগলে খেয়ে নেবেন, অসুবিধা নেই। তো আমি এগুলোকে সবগুলোকে ছিঁড়ে নেই, আপনারা দেখে থাকুন। তো এই দেখুন আমি মানে পোড়া অংশগুলো খুলে নিছি। এবার এটাকে আমি গুঁড়া করে নেব, হাত দিয়ে গুঁড়া করে নেব।
বাইলাম শেয়ার করছি।
এবার ছোটো ছোটো করে ছিঁড়ে নিতে হবে, গুঁড়া করে নিতে হবে।
কি দেখিস?
হ্যাঁ,
দুলদুল করে কি দেখিস?
বন্ধ কর।
হুম, দুলদুল করে কি দেখিস?
এখন গুঁড়া করা হয়ে গেছে আমার ভালো মতো। এবার এর মধ্যে জল মিক্স করব। আপনারা জল মিক্স করার পরে এখানে আপনারা পিঁপড়ার ডিম ইউজ করতে পারেন, আবার ঘি মধুও ইউজ করতে পারেন। তো আমার কাছে তো পিঁপড়ার ডিম নাই, আমি এবার শুধু মারবো। একদম শক্ত করবেন না, আবার একদম নরমও করবেন না, মাঝামাঝি সাইড, একটু সফট সফট টাইপ। আর মাছ তো চুষে খায়, গিল তো গিলেও না কামড়ায়ও না, চুষে খায়, সেরকম টাইপের একটু বানানোর চেষ্টা করবেন। অল্প অল্প জল নেবেন আর এর মধ্যে দিবেন আর মাখতে থাকবেন। এই দেখুন রেডি আপনার টোপ। তো তিনটা ছিপে সিঙ্গেল একটা করে বকশি দেওয়া আছে, মাছ টানছিল গাইস। তো একটা করে বড়শি মারা আছে, আর এই এখানে একটা ঝুমকা ফেলবো, মানে ঝুমকাতে টানা ফেলবো। তো এখানে ছয়টা বড়শি আছে, নিচের তিনটা বড়শিতে আমি ধরে নিন পাউরুটির টোপ ব্যবহার করব, আর তিনটা বড়শিতে আমি ওই বিস্কুটের টোপ ব্যবহার করব। এইভাবে গোল করে সুন্দরভাবে লাগিয়ে দিবেন। মোট এখানে আছে ছয়টা বড়শি, দুই রকম টোপ ব্যবহার করব। তিনটা লাগিয়ে নিলাম আমি মানে পাউরুটির টোপ, আর তিনটা লাগাবো এবার আমি বিস্কুটের টোপ। বিস্কুটের টোপটা খুব সুন্দর হয়েছে, একদম সফট টাইপ, চুষে খাবে মাছ একদম।
কি মালটা দুটো ঠুক দিয়ে ফেলা গেলে কি হবে?
চালানি মাছ তো জানিসই, দুটাকে ঠোক দিবে নাই।
बंद का हो गया, नहीं नहीं चल रहा, बीप बीप बीप।
এই দেখুন রেডি। তো এখন ফেলে দেবো, একদম মাটি বরাবর ফেলবো। বন্ধ কর, বন্ধ কর।
জানিস।
তো এখন বাজে তিনটা দশ পনেরো। তো সব ছিপ পাতা কমপ্লিট, তিনটা হাত ছিপ মানে হুইলের সিঙ্গেল হুক দিয়ে আর একটা টানা। তো এখন মাছের অপেক্ষা করা যাক কি হয়।